ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার সাবেক স্ত্রী সাবিকুন নাহারের মধ্যে বিচ্ছেদ ঘটে গত ২১ অক্টোবর। খোলা তা/লা/কের ৪০ দিন পর আবারও সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারাহকে বিয়ে করলেন ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান। মঙ্গলবার দুপুর ২:৩০টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে পুনরায় বিয়ের ঘোষণা দেন সাবিকুন নাহার নিজেই। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ইসলামী আইনে তা/লা/কের পর স্ত্রীকে পুনরায় বিয়ের বিষয়ে কী নিয়ম রয়েছে তা নিয়ে আদনানের সমালোচনা করছেন নেটিজেনরা। গত ২১ অক্টোবর ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে খোলা তা/লা/ক দিয়েছেন বলে জানান সাবিকুন নাহার। ওই দিন আবু ত্বহা আদনানের ফেসবুক পোস্টে বলা হয়, ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য ওলামায়ে কেরামদের মাশওয়ারার ভিত্তিতে শারিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এদিকে আজ দুপুরে আদনান আলহামদুলিল্লাহ লিখে পোস্ট দিয়ে তার কমেন্ট বক্সে পরিষ্কার করেন বিয়ের কথা। লেখেন, শীঘ্রই গণওয়ালিমা খাওয়ানো হবে ইনশাল্লাহ, দোয়ার দরখাস্ত। পরে সন্ধ্যা ৭টা ১২ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে নিজেদের মধ্যে হওয়া পুনর্বিয়ের ঘোষণা দেন সাবিকুন নাহার।